যোগাযোগের প্রাচীন মাধ্যম ডাকঘর এবার দুর্গাপুজোর মণ্ডপে হয়ে গেল তারই খুঁটি পুজো। দুর্গাপুরের ফুলঝোড় সর্বজনীন দুর্গাপুজো কমিটির দুর্গাপুজো এবারে তেত্রিশ বছরে পদার্পণ করতে চলেছে। খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন আসানসোল durgapur উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা সহ বিশিষ্টজনেরা। যখন মোবাইল ছিল না, ছিল না সোশ্যাল মিডিয়া, তখন ছিল একমাত্র চিঠি। আর সেই চিঠি দেশ বিদেশ থেকে পৌঁছাতো ডাকঘরের মাধ্যমে। বাড়িতে বাড়িতে সেই চিঠি ছুটতে ছুটতে পৌঁছে দিতেন রানাররা। এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চলে যায় চিঠি, চলে নানান ডিজিটাল কার্ড। নতুন প্রজন্মের অনেকেই জানে না ডাক বিভাগের গুরুত্ব, তাই মানুষের মধ্যে সেই চিত্র তুলে ধরতেই এবছরের থিম ডাকঘর। এই থিম মানুষের মন জয় করে নেবে বলে আশাবাদী তারা। পুজোর উদ্যোক্তা শুভ্রজিৎ মজুমদার বলেন, গতবারের মতো এবারেও প্রায় তিরিশ লক্ষ টাকা ব্যয় করে বহুকাল আগের চিত্র ফুটিয়ে তোলা হবে। জেলার বড় বড় পুজো মণ্ডপগুলির মধ্যে অন্যতম জায়গা করে নেবে।
ফুলঝোড় সার্বজনীন দুর্গাপুজো উৎসব কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের এটা তেত্রিশতম বর্ষ এবং এই বছরে আমাদের থিম হচ্ছে ডাকঘর, যার মধ্যে দিয়ে আমরা মানুষের সামনে তুলে ধরতে চলেছি যে আজকের এই S M S, email, social মিডিয়ার যুগে যেভাবে হাতে লেখা চিঠিটাকে আস্তে আস্তে মানুষ একটা স্মৃতি করে ফেলেছে, সেইটাকে আমরা মানুষের স্মৃতিতে আবারও ঘুরিয়ে নিয়ে আসার জন্য সকলের মাঝ মধ্যেখানে আনার চেষ্টা করছি। এবং দুর্গাপুজো মানে এমন একটা সময় বাঙালির ঘরে ঘরে তাদের আত্মীয় স্বজন যারা দূরে থাকে তারা বিভিন্ন সুখের আনন্দের খবর নিয়ে আবারও তারা নিজেদের ঘরে নিজের আত্মীয়ের কাছে ফিরে আসে। তেমনই ডাকঘর বা রানার গ্রামে গ্রামীণ অঞ্চলে যারা যারা নিজেদের নিজেদের খবরাখবর আত্মীয়র কাছ থেকে নিজের নিজের বাড়িতে নিয়ে আসতেন, তাদেরকেই আবার মানুষের স্মৃতিচারণ করার জন্যে এবং সমাজের সামনে তুলে ধরার জন্যই আমরা এবারে নিজেদের থিম নিয়ে আসছি ডাকঘর।
আহ, কত বাজেট আর কোথাকার আহ, মিস্ত্রি এখানে কাজ করছে?
আমাদের এইবারেরও আর্টিস্ট হচ্ছে আগের বছরে যিনি করেছিলেন মাননীয় চঞ্চল আচার্য মহাশয়, উনিই করছেন। ডেকোরেটরসও আমাদের ওখান থেকেই মেদিনীপুরের কাঁথি অঞ্চল থেকেই আসছেন। আর এইবারেও আমাদের আগের বছরের মতোই মোটামুটি আনুমানিক বাজেট রয়েছে প্রায় বত্রিশ থেকে তেত্রিশ লাখ।
আপনার নাম?
আমার।
পুজোর উদ্যোক্তা নই, তবে আমার ভাই এই যে দীপু বললো যে থিম হচ্ছে ডাকঘর, রানার ছুটেছে তাই ঝুমঝুম, গান বললে দু লাইন কেটে দেবো, কিন্তু বাকিটা বলতে পারবো না।
এই রথে উল্টো রথের দিনে কত কি হয়, কিরকম লাগে? প্রতিভা জায়গায় হয়।
ভালো। আজকে আমাদের, আমি এখন আমাদের আমার নিজেরও তো একটা পুজো অর্গানাইজ করি চতুরঙ্গ, তারও খুঁটি পুজো করে এলাম আমরা, করে আমার ভাইয়ের এইটা করলাম পুজোতে। দুটোরই খুব অশেষ সাকসেস আমরা কামনা করি সবাই মিলে, মার আশীর্বাদ চাই, এই তো ব্যাপার।